নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়ন শ্রমিক দল কমিটি গঠন।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। সোমবার রাতে কালেম গ্রামের স্থানীয় বিএনপি কার্যালয়ে এই কমিটি হস্তান্তর করা হয়। নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবালের সভাপতিত্বে কমিটি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, আরিফুল আলম নোমান, মৌকরা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক প্রমুখ। হেসাখাল ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটিতে আজিয়াপাড়া গ্রামের শাহাবুদ্দিন সাবুকে সভাপতি, একই গ্রামের আবুল কালামকে সিনিয়র সহ সভাপতি, পাটোয়া গ্রামের জালাল আহমেদকে সাধারণ সম্পাদক ও আজিয়াপাড়া গ্রামের মমিন হোসেন এস্তাহিকে যুগ্ম সাধারণ সম্পাদক করে একান্ন সদস্যের কমিটি অনুমোদন দেওয়া হয়।
প্রত্যেকটা কাজের একটা না একটা টার্গেট থাকে না, ভালো হোক খারাপ হোক একটা না একটা টার্গেট তো থাকে। হ্যাঁ, আমরা যে এই কমিটিটা দিতেছি এটা আমাদের একটা টার্গেট আছে। প্রথম টার্গেট হচ্ছে আমাদের নজির ভাই এমপি ইলেকশন করবে, যেতে ধানের শীষ, আচ্ছা হাতে তালি দেন, হাতে তালি দেন না, আমি সংক্ষিপ্ত দুই তিন মিনিটে, যেতে ধানের শীষ হইব হেতে লাই কাম করবো, এই চিন্তা করা যেত না, ঠিক আছে? এই চিন্তা করতে গেলে তুমি এখন থেকে ঘুম দিলে যেদিন ইলেকশন সেদিন ঘুমে উঠলে চলে, তুমি মাত্র শুধুমাত্র একজন ভোটার। যাতে এই চিন্তা করে যে যাতে ধানের শীষ লইয়ে যাবো তারে ভোট দেবো, তাহলে তুমি শুধুমাত্র একজন ভোটার, তুমি নেতা বা কর্মী কিন্তু হইতে পারো নাই। তো নেতা বা কর্মী হইতে গেলে তোমার এই মুহূর্তে যে দায়িত্ব আছে তার সাথে কাজ করতে হবে। এখন যদি কোনো নেতা যদি নেতা এখন এমপি হয় নাই, নেতা যদি কোনো বলে যে আমি এখন সাংগঠনিক অভিভাবক, এখন আমার জন্য আমার বুকে গুলি এসছে, তুমি এখন এটা রক্ষা করতে হবে, নিজের বুক দিয়ে রক্ষা করতে হবে, ওইভাবে ধানের শীষ লইয়ে এলে শেষ দিন ভোট দেবো, এই ইন্টেনশন কিন্তু কাজ করা যেত না। কাজ করা কাজ করতে হবে এইভাবে যে যে বর্তমান দায়িত্বে আছে আমি তার জন্য কাজ করবো। এবার আসুন প্রসঙ্গ হচ্ছে শ্রমিক দল। আজকে যখন কৃষক দলের সভাপতি যখন আসছে পার্টি অফিসে, সহজ সাবলীল যে মেসেজটা দিয়ে গেছে, আমি আরো দুই মাস আগে যেটা বলছিলাম যে নাঙ্গলকোট উপজেলাতে পৌরসভা ছাড়া একশো ষোলোটা ইউনিয়ন, একশো চুচল্লিশটা ওয়ার্ড, বলছিলাম নেই যে ষোলোটা ইউনিয়নে আমি কমিটি দিয়ে একশো চুচল্লিশটা ওয়ার্ড একশো চুচল্লিশ দিন যাবো, ওয়ার্ড কমিটিতে পর্যন্ত আমি উপস্থিত থাকি, ওয়ার্ড কমিটি অনুমোদন দেবো। কারণ কি, যেহেতু আমাদের এখানে যুব দল নাই, স্বেচ্ছাসেবক দল নাই, নজির ভাই যদি এমপি ইলেকশন করে এই শ্রমিক দল দিয়ে ইনশাল্লাহ নজির ভাই আমরা এমপি ইলেকশন করাবো, ঠিক আছে? হাতে তালি দল করবো ভাই, এক কথা মনোযোগ দিয়ে শুনেন, হাতে তালি দিলে অন্যদিকে মনোযোগ হাতে তালি দিলে অন্যদিকে মনোযোগ দেবো।
আচ্ছা দেখ দেখ, জোশ আছে, জোশ জোশ।
আচ্ছা শুনেন, এখন আর তিরিশ সেকেন্ড আমি শেষ করে দিই।
এখন কথা হচ্ছে আপনারা শ্রমিক দল করবেন, আগামী এক মাস পরে যদি কোনো শ্রমিক দলের জেলা সভাপতি যদি নাঙ্গলকোটে আসে, প্রশ্নটা সালাউদ্দিন বাইরে করবো, এনাম বাইরে করবো, আমারে করবো, নজির বাইরে করবো যে কয়টা ওয়ার্ড গোছানি হয়েছে, কয়টা ইউনিয়ন গোছানি হয়েছে, কয়টা ইউনিয়নে তোমরা সম্মেলন করছো, কয়টা ওয়ার্ডে সম্মেলন করছো। জামাত ইসলামের শ্রমিক ফেডারেশন যেভাবে নাঙ্গলকোট উপজেলাতে একটা প্রোগ্রাম করছে, ওই রকম বড় করে প্রোগ্রাম করতে পারছো কিনা, তোমাদের প্রতিপক্ষ গফুর কিনা এটা জিজ্ঞেস করতো না, তোমাদের প্রতিপক্ষ মোবাশ্বের কিনা এটা জিজ্ঞেস করতো না, তোমাদের প্রতিপক্ষ শ্রমিক লীগ, শ্রমিক ফেডারেশন, ওরা যে প্রোগ্রাম করে সেম ক্যাটাগরি প্রোগ্রাম করতে পারছো কিনা, এই প্রশ্নটা করবো, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন থেকে ইন্টেনশন কি থাকবো আমাদের?
না সারে না সারে না, সাহিত্য না
এখন থেকে আমাদের ইন্টেনশন কি?
সাহিত্য না, আয়ো আয়ো, দেরি করে না, আবার যাই হোক দেরি করে না, আমারও ঘুমাবো, আমি আবার কাজ আছে পরশুদিন আবার।
কমিটি লিয়ে যাইয়ে ইনশাল্লাহ কাজ করবো। কার জন্য কাজ করবো? নজির ভাইয়ের জন্য কাজ করবো। কোন টার্গেটে? নজির ভাইয়ের এমপি বানাবো, ঠিক আছে নি?
আমরা এই সংগঠন এটা অনেক বড় বড় যারা এখন মহাসচিব হয়েছে শ্রমিক দল, এখন এখানে আমাদের নজরুল ইসলাম খান এটাও শ্রমিক দল করেছে। এরপরে এখানে শিমুল বিশ্বাস সহ আমাদের অনেক লোক শ্রমিক দল বড় বড়, এখন স্ট্যান্ডিং কমিটির অনেক লোক আছে শ্রমিক দল করে। শ্রমিক দলের এখানে স্ট্যান্ডিং কমিটির নির্বাহী কমিটিতে লোকজন আছে। শ্রমিক দল অনেক বড় সংগঠন। এই সংগঠনকে টিকে রাখতে হলে আমরা সংগঠন এই আমরা যেই আজকে হেসাখাল ইউনিয়নের যে কমিটিটা দিয়েছি কি জন্য আজকে আমি ইচ্ছাকৃতভাবে একটু দেরি করে আসছি, কারণ হলো কষ্ট না করলে কাজটা মিলে না। কি কথা বুঝো নাই? আমি আজকে একটা জ্বলন্ত প্রমাণ পেয়েছি, বলবো না এখন অনেক লোক বলবো না, এরকম যারা আমরা যে রাতে বেরিয়ে আমি আসছি কিন্তু তিন ঘন্টা বিকাল পর্যন্ত থাকবো, কিন্তু আমার আজকে রাত্র থাকতে হবে, কালকা যাইতে যেতে কোন সময় যেতে পারে জানি না, কিন্তু দলের মহব্বত মানুষের মহব্বতের জন্য আমি আর আজকে চোখের পানি এসে গেছে। আমি এই যে নাঙ্গলকোটের জনগণের কোনো উপকার করতে পারিনি এই পর্যন্ত। কথা বুঝো নাই? মানুষের তো অনেক প্রত্যাশা, সীমিত সম্পদ, আমাদের সম্পদ সীমিত। আমি টাকা আনি পঞ্চাশ হাজার ষাট হাজার, আমার হয় না, মানুষের দেবো না। কথা বুঝো না? এই এটা তো সংগঠন, এই যে তুমি বিপদে পড়ছো, তোমার বউর অসুখ, আমি তো তোমার দিতে পারবো না, তোমার খাওয়ার জন্য আমি দিতে পারতেছি না, এই জন্য আমি এই যে আমার পিছনে এত লোক খাটে তাদের জন্য আমি উপকার করতে চাই, আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করি। তো এই জন্য আল্লাহ একটা জায়গা আনছে, যদি আল্লাহ তোমাদের দোয়ার বদলতে, আপনাদের দোয়ার বদলতে যদি আমাদেরকে আমাকে সেই জায়গা পর্যন্ত আল্লাহ পৌঁছায়, তাহলে আমি দলমত নির্বিশেষে সবাইকে একটা জায়গায় আনতে পারবো। আমার তো পিছুটান নাই, আছে পিছুটান আছে আমি আমার যা আছে আমি চলতে পারবো।
না।
আমার ছেলে পেলে সবাই সুশিক্ষা শিক্ষিত, এস্টাবলিশ। আমার ভাই বোন যত আছে সব এস্টাবলিশ, আমার কিছু কাজ নেই। আমি নাঙ্গলকোটের মানুষের, বাংলাদেশের মানুষের এবং তথা নাঙ্গলকোটের মানুষ, এখানে যেহেতু আমি দুইবার ইলেকশন করেছি, সামনে ইলেকশন করবো আল্লাহ যদি ভাগ্যে রাখেন, তা আমি মানুষের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। ওই থাকাটা যাতে ভালোভাবে হয়। এখানে আপনাদেরকে দিয়েছি যারা টিম লিডার, সভাপতি, সেক্রেটারি, এ থাকবে না, যাতে ফু দিলে এখানে তিনশো লোক যাতে একসাথে তার সাথে আসে। এরকম যদি নয়টা এই ষোলোটা ইউনিয়ন থেকে তিনশো লোক যদি আসে, কত আসে? আটচল্লিশশো, পাঁচ হাজার লোক। অন্য দলের লোক লাগে নিয়ে একটা বড় মিটিং করতে লাগে না। এই জন্য শ্রমিক দল সুসংগঠিত দল, যাতে এটার মধ্যে কমতে না, বরং এটার মধ্যে তোমরা আরো বাড়াইবা।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।